জি, আমরা একজন কাস্টমারের বাসায় আসছি। আমাদের একটা চায়না থেকে এসি নিয়ে এসেছিলো কমপ্লেনের দেখার জন্যে। তো আমরা এখন কাস্টমারের বাসায় আসছি, বেল দিচ্ছি, কাস্টমার স্যার জন্য অপেক্ষা করতেছি একটু। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমরা গিরি এসি থেকে টেকনিশিয়ান আসছিলাম, আপনি একটা কমপ্লেন।
জি। জি, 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 আসেন। হ্যাঁ।
আসবো স্যার?
জি, জি, আসেন।
ঠিক আছে, আসেন স্যার। স্যার আপনি এই এসিটার কমপ্লেন দিয়েছিলেন, কি হয় স্যার আসলে মূলত আপনার?
জি। আচ্ছা, সো আমার এই এসিগুলো আসলে আমি চায়না থেকে নিয়ে আসছিলাম। আমার টোটাল পাঁচটা এসি ছিল।
জি স্যার।
এগুলো আমার আ নিয়ে আসা হয়েছিল গত বছরই।
জি।
আমি এই ফ্ল্যাটে এসেছি হচ্ছে জানুয়ারি মাসে।
আচ্ছা
সো এখন হচ্ছে আপনার জুলাই মাসের শেষের দিকে। সো প্রায় সাত মাসের মতো আমি এসিগুলো এনেছি। আনার পরে দেখা গেছে সবগুলো আমি ঠিকমতো কানেকশন দিয়েছি এবং ফিটিং দিয়েছি এবং আমার রিমোটও ছিল। কিন্তু দেখা যাচ্ছিল যে যখনই আমি এসিগুলো অন করছিলাম, আমার রিমোট একদমই কাজ করছিল না। এখানে শুধু সাদা সাদা কয়েকটা দাগ আসতেছিল এবং আমি আসলে কিছুই বুঝতে পারতেছিলাম না যে ইস্যুটা কি কারণে হচ্ছিল আরকি।
আচ্ছা।
এটা হচ্ছে আমার আসল প্রবলেমটা ছিল।
পরে স্যার আমাদের অফিসে কমপ্লেন দিয়েছিলেন।
জি, জি, জি। সো আমার যেটা হয়েছে যে প্রথম এ আমি যেটা চেয়েছিলাম যে আমাদের এখানে তো যারা ফিটিং-টিটিং করেছিল এসি, সো ওদেরকে দেখা গেছে হচ্ছে বারবার বলা হয়েছে যে তোমাদের এসিটা কেন চলতেছে না?
জি স্যার।
সো ওরা দেখা গেছে হচ্ছে আসছে, বিভিন্ন রিমোট দিয়ে চেষ্টা করে দেখছে। কিছু দিয়েই আসলে ওরা এই জিনিসটাকে একদমই কাজ করাতে পারে নাই। তারা বলতেছে যে আমরা কঙ্কার সাথে কথা বলে বা GREE সাথে কথা বলে আমরা আসছি। বাট আসলে আমার এই যে সমস্যা, এটার তারা আসলে কোনো সমাধানই দিতে পারেনি। পরবর্তীতে আমি হচ্ছে আপনাদের অফিসে গত সপ্তাহে গেলাম। এ- এই সপ্তাহতেই গেলাম। যাওয়ার পরে হচ্ছে আমরা বললাম যে আমার এরকম একটা সমস্যা আছে। তো দেখা গেল আমার বলার সাথে সাথেই আপনাদের আ, ওখানে যে ম্যানেজার ছিল সে বুঝে গেছে যে আ, এ- এখানে সমস্যাটা কি হয়েছে এবং বলেছে হচ্ছে যে আপনাদের টিম থেকে দুই থেকে তিন জন মানুষ আমার বাসায় হচ্ছে এক থেকে দুই দিনের মধ্যে চলে আসবে এবং সেই হিসাবেই আপনারা আজকে এসেছেন।
এটা একটা ইয়ে হয়েছে। আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ। তাহলে স্যার আমরা কাজটা দেখে তারপর তারপরে আপনার সাথে স্যার আবার কথা বলবো।
জি, জি। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, ঠিক আছে।
ওকে আচ্ছা, আমরা এই সিটের জন্য আসছি।
ওকে।
এই সিটের কমপ্লেন হলো, যেহেতু স্যার পূর্বেই শুনছেন যে চায়না থেকে আনছিল, এই এসিটা চালাইতে পারে না, কান্ট্রি লক ছিল। তা আমরা এটার কান্ট্রি লকটা খুলে মেশিনটা রান করব, ঠিক আছে? তাহলে আমরা সেই পরিপ্রেক্ষিতে আমরা অফিস থেকে আসলে আমরা একটা রিমোটও নিয়ে আসছি। হ্যাঁ, তো এখন এইটার যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আমরা এরকম দেখি কয়টা এসি আছে স্যারের, আসেন তো। ঠিক আছে, ফুল স্ট্যান্ড এসি।
আমি একটু পরে, আমি এক জায়গায় কাজে আছি তো, একটা কাজ।
হুম, আসেন।
ঠিক আছে, ফ্লোর স্ট্যান্ড মূলত স্যারের এসিগুলো হলো ফ্লোর স্ট্যান্ড, ঠিক আছে, চায়না থেকে আনছে স্যার। হ্যাঁ, আমরা দেখাইলাম। তো ওই সোজা একটা আছে, টোটাল স্যারে চারটা ফ্লোর স্ট্যান্ড এসি আনা হয়েছে। এই যে দেখলেন, পাশে আছে, এটা ফ্লোর স্ট্যান্ড এসি। আর এইটা হলো স্প্লিট ওয়াল মাউন্টের এসি, ঠিক আছে। তাহলে টোটাল পাঁচটা এসি, আমরা পাঁচটা এসিরই একটু কাজ করব। রান হয়েছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ এসিটা রান হয়েছে, চাইনিজ ভার্সনের রিমোট, ঠিক আছে। আসেন, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
ঠিক আছে, এটাও রান হয়েছে, দেখা যাচ্ছে, ঠিক আছে, রান হয়েছে। আসেন, রান, হ্যাঁ আচ্ছা, এই রুমে। আচ্ছা, এটা হলো আসলে সরাসরি চায়না থেকে নিয়ে আসছিল GREE AC, GREE ব্র্যান্ডের, এবং ফ্লোর স্ট্যান্ড এসিগুলো হলো ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট ফাইভের একটু বেশি হতে পারে, এবং দুই টনও আছে, এবং একটা দেড় টনের ওয়াল মাউন্টের স্প্লিট এসি। তাহলে আমরা টোটাল পাঁচটা এসির কাজ করলাম, প্রায় আসলে একটু দীর্ঘ সময় আমরা এখানে এই কোডগুলো দিয়ে কাজটা ইনশাল্লাহ সমাধান করেছি। এখন কাস্টমারের আসলে চাইনিজ থেকে, চায়না থেকে যখন মেশিন বাংলাদেশে এরকম অনলাইনে বা ওই জায়গাতে সরাসরি যারা কিনে নিয়ে আসে, এটা একটা কোড দেওয়া থাকে, যাতে মানে আসলে এটা ওই দেশের একটা পলিসি। তো কান্ট্রি লকটা হলো এরকম যে আমাদের যেমন মোবাইলের কোড আছে, ছয় সংখ্যার একটা কোড আছে, এই কোডটা এটার ভিতরে দেওয়া থাকে। এটা একমাত্র ওই যেই শোরুম থেকে কিনবে ওই শোরুমই এই কোডটা দেওয়া থাকে। ওই কোডটা আনলে তখন এই কান্ট্রি লকটা খোলা যায় এই রিমোটটার মাধ্যমে। জাস্ট তাদের রিমোট হলো এটা মেশিনের, কিন্তু এটা হলো যে লক খোলার রিমোটটা, ঠিক আছে। আসেন এবার আমরা কাস্টমারকে একটু বুঝিয়ে দিই। হ্যাঁ।